Hello guys, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ওয়ার্কআউট ভিডিওটা দেখে নাও সম্পূর্ণ। আজকে শোল্ডার এবং হাতের পেশি, বুকের ছাতি কীভাবে গ্রো করবে ও বাড়িতে বসে মাত্র এক সপ্তাহের মধ্যে গ্রো করবে। যে ওয়ার্কআউটগুলো করলে পরে তোমার এক সপ্তাহের মধ্যে গ্রো হয়ে যাবে, ঠিক আছে। আমি কীভাবে করছি স্টেপ বাই স্টেপ তোমরা সম্পূর্ণ ওয়ার্কআউটটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে। তো চলো আমি চারটে ওয়ার্কআউট করব, সেটা সম্পূর্ণ দেখে নাও। তো চলো এইভাবে সুন্দর লুক তৈরি হয়ে যাবে মাত্র এক সপ্তাহের মধ্যে। তো এই ওয়ার্কআউটগুলো করলে পরে তুমি বাড়িতে বসেই তোমরা বডি বানাতে পারবে, কোনো জিমে যাওয়ার দরকার হবে না, ঠিক আছে। যা চারটে স্টেপ আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো। সো ভিউয়ার্স, এক নাম্বার স্টেপে যে আমি দুটো ডাম্বেল নিয়ে নিয়েছি আর আমার কাছে একটা বেঞ্চ ছিল, বেঞ্চে আমি এই যে পুশ আপ করছি। আর এটা কিন্তু একদম যতটা 15 থেকে 20টা পর্যন্ত আপ ডাউন সেট আপ করে নেবে, ঠিক আছে। দেখবে 15 দিনের মধ্যে তোমার বুকের পেশি এবং হাতের সাইজগুলো একটা অন্যরকম চলে আসবে, সেটা তুমি নিজেই করে দেখলে বুঝতে পারবে। Thank you. চলো এখন আমি 2 নম্বর স্টেপ চলে যাবো। 2 নম্বর ওয়ার্কআউট কীভাবে করবে দেখে নাও ঝটপট করে। 2 নম্বরে ওয়ার্কআউট করার জন্য কিন্তু এরকম ডাম্বেল দুটো নিয়ে নেবে, আপ ডাউন উপরে একবার উপরে তুলবে, নিচে তুলবে, এভাবে সেট আপ পুরো আমি রেগুলারই করে থাকি। এগুলো হোম ওয়ার্কআউট বাড়িতে বসে তোমরা 15 কিলো বা 20 কিলো তোমার সুবিধা অনুযায়ী তুমি উঠাবে, ঠিক আছে। আর প্রত্যেকটা ওয়ার্কআউট করার সময় করার পর যখন নেক্সট স্টেপে যখন যাবে তখন 5 সেকেন্ড করে হোল্ড করে নেবে, ঠিক আছে। রেস্ট নিয়ে নেবে, শরীরে যাতে কোনো এফেক্ট করবে না, ঠিক আছে। তো চলো এইভাবে সম্পূর্ণ ওয়ার্কআউটটা আমি করে নিই, আর সঙ্গেই থেকো ভিউয়ার্স, তোমরা দেখতে থাকো কীভাবে করি।
Okay, thank you viewers, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কোনো উপকারিতা আসলে ভিডিওটা শেয়ার করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো প্রতিদিন তোমরা এইভাবে ওয়ার্কআউট করো, দেখবে অল্প দিনের মধ্যে বড় হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ডে। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।